কখনো ভেবেছেন যদি পৃথিবীর ইতিহাস উল্টো হতো? যুদ্ধের শেষে শান্তি আসত না, বরং শান্তি দিয়েই শুরু হতো, আর শেষে সবকিছু শেষ হয়ে যেত রক্তক্ষয়ী যুদ্ধে। কল্পনা করুন, প্রথমে আমরা ইন্টারনেট আবিষ্কার করলাম, কৃত্রিম বুদ্ধিমত্তা বানালাম, মহাকাশ জয় করলাম। তারপর সব হারিয়ে আবার কলমকালি, চিঠি আর ধোঁয়ার ভেতরে আটকে পড়লাম, যেখানে মানুষ ভুলে যেত কেমন লাগে প্রযুক্তির আলোয় বেঁচে থাকা। আলবার্ট আইনস্টাইন প্রথমেই তাঁর সব তত্ত্ব ভুলে গেলেন, তারপর জীবনের শেষ দিকে শিশু হয়ে সংখ্যাগুলো শেখার চেষ্টা করলেন। লিওনার্দো দা ভিঞ্চি প্রথমে অসংখ্য মাস্টারপিস আঁকলেন, শেষে রঙের অস্তিত্বই হারিয়ে গেল পৃথিবী থেকে, মানুষের চোখ শুধু সাদাকালো অন্ধকারেই ডুবে থাকত। তাহলে কি আমরা বইয়ে লিখতাম শেষটাই আসলে শুরু? নাকি শুধু একটা চক্রে ঘুরে ঘুরেই বাঁচতাম, যেখানে ভবিষ্যৎ আর অতীতের কোনো সীমারেখা থাকত না? ভাবুন তো, ইতিহাস যদি সত্যিই উল্টো চলত, তাহলে আপনার জীবনটা কেমন হতো? কমেন্টে লিখে জানাও, আর আরও মাইন্ড ব্লোয়িং গল্পের জন্য লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না।